Hi guys, welcome back to my channel Popi Vlog. আশা করি আমার আজকের ব্লগটাকে তোমাদের খুব ভালো লাগবে।
এখন যাবো আমরা খেদাইতলার মেলায় মনসা পুজোর পুজো দিতে, কিন্তু এই বৃষ্টি টিপটিপ করে বৃষ্টি পড়ছে। সকাল থেকে তো বৃষ্টি হয়ে যাচ্ছিল, এখন বেরোনোর টাইমে রোদ উঠেছে, আবার বৃষ্টি হচ্ছে, কি জ্বালাতন। আর এই পুরো শ্রাবণ মাসটা তো ওইখানে পুজো হয়, তো মানে আর মেলা হয় প্রচুর বড় করে, পুরো মাসের লাস্টে অনেক দিন মেলা থাকে, প্রচুর বড় করে মেলা হয়। তো যাই এখন দেখি বৃষ্টির মধ্যে যেতে হবে, আর কি করা যাবে। আর প্রচুর ভিড় হবে মনে হচ্ছে, কারণ সকাল 8টার সময় যাওয়ার কথা ছিল, এখন বেজে গেছে 9টা। কাজ করতে করতে লেট হয়ে গেছে, আর সকালবেলা হচ্ছিলো বৃষ্টি। তো যাই গিয়ে তারপরে আবার কথা। ওই যে ও বাইক তুলছে, এখন এই যে আমি রেডি হয়েছি, তো এখন যাই, বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে যেতে হবে। এই যে আমরা এখন বেরিয়ে গেছি খেদাইতলার মেলায় পুজো দিতে যাব তাই। আর আমাদের এখানে মাঠঘাটগুলো দেখো কত সুন্দর। আর এই পাশে তো ধানের জমিতে পুরো জল জমে গেছে বৃষ্টি হয়ে, সারা মাঠ পুরো ধান আর ধান লাগানো। আর কদিন পরে তো আরো সুন্দর লাগবে দেখতে।
এখন এই যে এখান থেকে কলা নেব, সরা নেব, আর হচ্ছে বাতাসা নেব ঠাকুরের ওখানটায় পুজো দেওয়ার জন্য। আর ধূপকাঠি, মোমবাতি সব কিছু আমি বাড়ির থেকে নিয়ে এসেছি।
আসেন মাসিমা, আসেন, এই যে আসেন। চলো মাসি, বাতাসে ক টাকা?
10 টাকা দিয়ে দাও।
ধূপকাঠি মোমবাতি আর কিছু?
আচ্ছা আচ্ছা, সব না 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 না, সব নিয়েছি।
তাহলে তোমার হচ্ছে 25, 35 টাকা।
এই যে এখন এইগুলো নিলাম, চলে এসছি আমরা মেলায়। এখন যাবো পুজো দিতে। দেখো মেলায় কত ভিড়, পুজো দেওয়ার ওখানটা কত ভিড় কি জানি।
দেখো এখানটায় আগে এত পরিমাণে কাদা হতো, কেউ আসতেই পারতো না। এখন তো রাস্তাটা পুরো ঢালাই করে দিয়েছে। আর শ্রাবণ মাস মানেই তো বৃষ্টি, তো এখানটায় প্রত্যেক মানে শ্রাবণ মাসে প্রত্যেক শনিবার মঙ্গলবার এখানটায় পুজো হয়। এখানটায় মনসা ঠাকুর আছে আর শিব ঠাকুর আছে, তো প্রত্যেক শনিবার মঙ্গলবারে সবাই পুজো দিতে আসে। তো আমি আজকে আসলাম, আর মাঝখানে দুটো সপ্তাহে রয়েছে, শনিবার আর মঙ্গলবারই রয়েছে, তারপরে মাস শেষ। তো মাস শেষের পরে হবে এখানটায় মেলা, আর এখানটায় পুজো হয় বলে দোকানপাট বসেছে দেখো কত, তো ছোটোখাটো করে বসেছে। আর মেলা যখন হয় তখন এখানটায় দোকানপাট বসে না, রাস্তার উপরে তখন মেলাটা হয়।
কাজ আপনাদের সকলের সার্বিক সহযোগিতা ছাড়া এই মন্দির নির্মাণ কাজ কোনোভাবেই সম্ভব নয়। তাই আসুন আপনারা।
এটা হচ্ছে মন্দিরের ভেতরটা, এই যে ঠাকুর, এখানটায় আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো পুজো দেওয়ার পরে আমি ভিডিওটা করছিলাম, কিন্তু এসে দেখলাম যে সেরকম একটা ভিড় নেই, নাহলে প্রচুর পরিমাণে লাইন দিয়ে তারপরে দাঁড়িয়ে থাকতে হয়। কিন্তু এখন অতটাও ভিড় ছিল না, ফাঁকায় ফাঁকায় পুজো দিয়ে এসেছি। আর এইখানটাও পুজো দেবো এখন, এইসব জায়গাগুলো যাবো আমি দুধকলা দিতে, পুজো দিতে।
পুণ্যার্থীদের উদ্দেশ্যে বলছি, দাদা ভাই, দিদি ভাই, আপনারা বহু দূর দূরান্ত দর্শনার্থী এবং পুণ্যার্থীদের উদ্দেশ্যে বলছি, আপনারা বহু দূর দূরান্ত থেকে এসেছেন, অনেক আশা আকাঙ্ক্ষা এসেছেন মায়ের মন্দিরে পূজা দেবেন বলে। আপনারা সুন্দরভাবে আমাদের দিদি ভাই উনি মন্দির নির্মাণ উনিও এখন 1 টাকা করেছেন। অনেক অনেক ধন্যবাদ। মা মনসার জন্য অনেক অনেক মঙ্গল করেছি।
আমার এখানটায় পুজো দেওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেল, কারণ সেরকম একটা ভিড় ছিল না। এখন আস্তে আস্তে হয়তো ভিড় হচ্ছে, আর মাসের শেষ না, তো ওর জন্য সেরকম একটা ভিড় নেই, কিন্তু মাসের লাস্টের দিনকে হয় প্রচুর পরিমাণে ভিড়। আর এই যে আসার সময় একটু এই যে দোকানে ঢুকেছি, এখানটায় কিছু খাবো বলে খিদে পেয়ে গেছে খুব জোরে, তো এখানটায় কিছু একটা খেয়ে নিই, খেয়ে টেয়ে তারপরে চলে যাবো বাড়িতে। আর এই যে আমি পুরি নিয়ে নিয়েছি, আর এখানটায় তরকারি নিয়ে নিয়েছি। তো এই যে বাড়ি যাওয়ার সময় আবার বাড়ির জন্য এখান থেকে জিলাপি নিচ্ছিলাম। তো দেখো জিলাপি ভাজছিল ওখানটায় খুব সুন্দর করে, তো এখান থেকে একটু জিলাপি নিয়ে তারপরে আমরা বেরিয়ে যাবো এখান থেকে।
পুজো দেওয়া হয়ে গেছে, খুব তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেল, এখন বাড়ি চলে যাচ্ছি। এর আগেরবার যখন এসেছিলাম প্রচণ্ড ভিড় ছিল, কিন্তু এবারটা একদম ফাঁকা ছিল। তো ফাঁকায় ফাঁকায় পুজো দেওয়া হয়ে গেছে, তো এখন যাচ্ছি বাড়ির দিকে। এই যে আমাদের বাইক রাখা রয়েছে এখানটায়, বাইক নিতে যাচ্ছে। এই যে এখন গাড়ি বার করছে, এখন যাব বাড়ির দিকে। তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেছে, আর প্রচুর ভিড় রাস্তায়, যাওয়া যাচ্ছে না, প্রচুর ভিড় রাস্তায়। দেখো ভীষণ ভিড়, মানে সেই সারাদিন আজকে পুজো হবে, কত লোকজন দেখো।
মাসের শেষে যখন মেলা হবে তখন মেলার ব্লগও তোমাদের সাথে শেয়ার করব, কীরকম মেলা হয়, অনেক বড় করে মেলা হয়। তো আমার আজকের ব্লগ যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট অবশ্যই করবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। টাটা সবাইকে।